মরার মহে এক একেরই চলে গেছে গা মাত্র তিন ফেলেট ভাত খাই এই তিন ফেলেট ভাত খালে কি চলবো নাকি মিনিমাম তো চার ফাঁস ফ্লেট ভাত খাই তুই তাই না লেগে কিন্তু আজকে একবারে মাত্র ছোট্ট পনেরো মিনিটে এই যে নাগা মরিচের স্পেশাল একদম আচারটা বানাই লইছি কালকে থেকে আর কম ভাত খামো না একবারে ফার্স্ট প্লেট ভাত খামো আপনারা যারা ভাত একদমই খাইতে পারেন না আমার মতো এই যে একদম এই স্টাইলে নাগা মরিচের আচার বানাই লইবেন প্রথমে কিন্তু মশলা রেডি করে লইছি কি কি দিলাম মশলাটার মধ্যে হেডি কিন্তু বইলা দিমো আর এই যে নাগা মরিচের আচার বানানোর জন্য কিন্তু মানে ঝালটা যেন একটু কমে সেটার জন্য কিন্তু আমি একদম এই যে মরিচ গুলার একটু ভাপে দিয়ে লইছি আর তারপরে লইয়া লইলাম কিন্তু দুইখানা আম নাগামরিচের কালারটা যেন একদম ঠিক থাকে মানে একদম যেন সবুজ সবুজ থাকে সেটার জন্য কিন্তু অবশ্যই ঠান্ডা পানির মধ্যে ভালো করে ধুয়ে নিবেন এই যে আম রেডি করে নিলাম আর এই তো বেশি করে একটু রসুন নিয়ে নিছে সেই সাথে হইতেছে স্পেশাল মশলা স্পেশাল মশলার মধ্যে কিন্তু আমি দিছিলাম হচ্ছে পাসপুরন তারপরে কয়েক টুকরা হইতেছে রসুন কয়েক টুকরা শুকনা মরিচ তারপরে দিছিলাম তিন রকমের সরিষা সাদা সরিষা হলুদ সরিষা আর কালো সরিষা তারপরে একদম ভালো করে মশলা একদম পাটার মধ্যে পিসা বাইটা নিছি আর এই যে এখন এক গামলা মানে এতগুলা সরিষার তেল দিয়ে সেটার মধ্যে মশলাটা দিয়ে একদম ভালো করে ভুই না তারপরে কিন্তু আম দিয়ে দিছি একদম নাড়াচাড়া করতে থাকবেন তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণের চিনি আর এখন স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলা কিন্তু ভালো করে নাড়তেই থাকবেন যেন আবার নিচে লাইগে না যায় এই তো এখন রসুন দিয়ে তারপরে ভালো করে শুধু ঘুটানাটা করতেই থাকবেন আর হ্যাঁ আরেকটা কথা বলে আচার বানানোর সময় ভুল করেও কিন্তু আচার রেখে গড়ে যাবেন না তাইলে কিন্তু একদম যাইব যাই হোক এই তো নাগামরিচ গুলো দিয়ে দিলাম আর এইটা বানাইতে একদমই সময় লাগবে না যেহেতু একদম নাগামরিচটা সিদ্ধ করাই আছে অনেকেই নাগামরিচ বলেন অনেকেই বোম্বাই মরিচ বলেন একজনে এক এক নামে ডাকেন আমরা কিন্তু বোম্বাই মরিচই বলি তবে আজকে জানি না কেন জানি নাগাম মরিচ বলতে মন চাইলো সেই জন্য বললাম এই তো এখন একদম ভালো করে মিক্স করে নিব আর কি যেহেতু মরিচটা একদমই সিদ্ধ আর ভিতরেও পানি নেই এই জন্য বেশিক্ষণ সময় একদমই লাগবে না মানে জাস্ট আপনার মানে যে রসুনটা সিদ্ধ হইতে যতক্ষণ সময় মরিচ তো সিদ্ধ করাই আছে মানে এটা কিন্তু নাড়াচাড়ার মধ্যেই হয়ে যাবে এই আচারটা বানানোর সময় অবশ্যই কিন্তু আপনারা যে কোনো রকমের টক ইউজ করবেন আমি যেরকম আমি ইউজ করছি এখানে আপনারা কিন্তু চাইলে তেঁতুলও ইউজ করতে পারেন তবে অবশ্যই অল্প একটু টক দিবেনি এই তো আমার আচারটা কিন্তু একদমই রেডি এই আচারটা কিন্তু একদম এক বছর রেখে খাওয়া যায় কিন্তু বিশ্বাস করে না আমার এই আচারটা এক মাসও যায় না মানে আমি যতবারই বেশি মানে যত বেশি বানাই না কেন আমার এক মাসেই শেষ হয়ে যায় মানে কিভাবে যে শেষ করে ফেলি আমি নিজেও বুঝি না একবার খাইতে বই সেই মানে দুই তিনটা মরিচ খেয়ে ফেলি এত মজা আর এটা কিন্তু অনেক বেশি ঝাল লাগে না ওই যে যেহেতু আমি একটু পানিটা ফেলে দিছি এই জন্য কিন্তু অনেক বেশি ঝাল লাগে না এই বোম্বাই মরিচের মানে এই আচারের ফ্লেভারটা মানে মানে একটা বলে না একদম হয়ে যায় এইটা দিয়ে দিয়ে যখন ডলা ভাত বা পোলাও কোনো কিছু দিয়ে কিন্তু এটা খাওয়া যায় যাই হোক রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাইতে ভুলবেন না আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন আল্লাহ